Good morning guys, welcome back to my channel. আবার একটা চিনি চিনি ব্লগ নিয়ে আমি চিনি তোমাদের সামনে চলে এসেছি। আজ হচ্ছে একুশে মার্চ, আজ হচ্ছে বৃহস্পতিবার। আমি আজকে ডেলি ব্লগে একটু শেয়ার করব, কারণ রোজই তোমাদের সাথে গল্প বলছি, নো ডাউট। আজকে অনেকগুলো কাজ আছে, কখন যে গল্প বলবো, গল্প বলার টাইম পাবো না, তাই ভাবলাম সারাদিনের রোজ নামচাটাই তোমাদের সামনে তুলে ধরি। কাজ হাতে নিয়ে বেরিয়েছি, এতগুলো কাজ আছে। আমার জিওতে আজকে একটু কাজ আছে, জিওর শোরুমেই এখন যাচ্ছি। আমাদের এখানে সুইমিং পুল আছে, সুইমিং পুলের কাছে।
The night. Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're
যারা তোমরা আমার ব্লগে নতুন একদম মানে জয়েন করেছো আমার বিয়ান্ত্রী Creations পরিবারে, তাদের জন্য মেনলি আমার বিধাননগরকে দেখানো। আমাদের বিধাননগরটা আসলে কি জানো, আমাদের বিধাননগর হচ্ছে আধুনিক বৃদ্ধাশ্রম। বাবা মা অনেক কষ্ট করে বাড়িঘর তৈরি করে দিয়েছে, অনেক কষ্ট করে একজন বাবা মা তার সন্তানকে বড় করে, নিজেরা করছি, নিজেরা ভালো করে জানি। আমরা সবাই যারা আমরা বাবা মা তারা আমরা জানি হতে অবশ্যই যে কতটা পরিশ্রম করতে হয় একটা সন্তানকে মানুষ করবার জন্য। তো হয়ে গেছে, হয়ে গিয়ে ধরো তারা হয়তো এখন বিদেশে সেটেলড, তো বিদেশে আছে। তো এবার এই যে সল্টলেকের বাড়ি ঘর কি করবে, সমস্ত বাড়ি ঘরগুলোকে বিক্রি করে দিয়েছে। ফলে নন বেঙ্গলি কালচারটা এখন এই আমাদের বিধাননগরে পুরো ভরে গেছে। আগে প্রচুর বাঙালি ছিল, এখন আর অত বাঙালি নেই। এখন প্রচুর মাত্রায় নন বেঙ্গলিতে আমাদের বিধাননগর একদম ভর্তি।
গাড়িতে শ্যুট করতে করতে হঠাৎ চোখ পড়ে গেল সামনে দেখো এই পুতুলটার ওপরে, অনেকটা আমার মতোই, চোখে চশমা, গোলুথলু মানুষ, আর সবসময় এরকম ফুল মাস্তিতে অন ডিউটি, একদম রেডি যে কোনো মুহূর্তে, কখনো কাঁদে না খুব ঘা না খেলে। সামনের দিকটা দেখছো ওটা সেন্ট্রাল মেট্রো স্টেশন, আর ওদিকে সমস্ত পুরো আমাদের বিধাননগরের অফিস পাড়া, বিকাশ ভবন, উচ্চশিক্ষা সংসদ ভবন, নগর উন্নয়ন ভবন, এমন পূর্ত ভবন অগণিত। আর এটা যেটা দেখছো এটা হচ্ছে মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর বাড়ি ছিল এটা। আমি অনেকবার এসেছি, ঘুরতে ঘুরতে এসে দেখে গেছি। আর এখন এটা খুব সম্ভবত, যদি না ভুল হই, মনে হয় মিউজিয়াম করে দিয়েছে। সল্টলেকে আমার সবথেকে ভালো কোনটা লাগে জানো, রাস্তার দুধারে এখনও গাছ আছে, আর গাছের মাঝখান দিয়ে যেতে যেতে মুহূর্তটা লেন্সবন্দি করতে আমার ভীষণ ভালো লাগে। যারা তোমরা আমার পুরনো বন্ধু আছো তারা জানো চিনিদির ডেলি ব্লগের শুরুই হতো এই রাস্তা দিয়ে। খুশিকে সকালে স্কুল নিয়ে যেতাম, যাওয়ার পথেই রাস্তাটাকে আমি ক্যাপচার করতাম। আমার ভীষণ ভালো লাগে, এত গাছ, এত সুন্দর সবুজে মোড়া। ওই কথা আছে না, সবুজ দেখলে চোখ ভালো হয়ে যায়, নিজে দেখি তোমাদেরকেও একটু দেখাই।
এইটা হচ্ছে দেখো, এইটা হচ্ছে সেন্ট্রাল পার্ক মেট্রো ডিপো।
তিনটে কাজ সেরেছি, ব্যাংকও কমপ্লিট হয়ে গেল। মৌসুমিদির আসার কথা ছিল, তোমরা যারা নতুন তারা তো জানবে না মৌসুমিদি হচ্ছে, তোমরা একটা সিনেমা দেখেছো শ্রীলেখা মিত্রের সুদক্ষিণার শাড়ি? সুদক্ষিণার যেমন একটা দিদি ছিল, আমার তেমনি মৌসুমিদি আছে। তো মৌসুমিদির কাছ থেকে আমি অনেক শাড়ি কিনি। তো মৌসুমিদি এসেছিল, যেহেতু আমি বাড়িতে ছিলাম না, মৌসুমিদি আমার জন্য ফুট ব্রিজে ওয়েট করছিল। বললাম তুমি কেন বাড়ি চলে গেলে না, বাড়িতে গিয়ে একটু বসতে চাটা খেতে, গরমের মধ্যে তুমি ফুট ব্রিজে বসে আছো বলে আমি ভাবছি যে নির্ঘাত কোনো কাজে ব্যস্ত, তা নাহলে তো ফোন রিসিভ করবে না, এমন হয় না। তো যাই হোক, মৌসুমিদির কাছে আমি কয়েকটা জিনিস বলেছিলাম, কার জন্য বলেছিলাম আর কোন জিনিসটা কিনেছি সেটা যখন সময় আসবে ওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ওটা সাসপেন্স, ওটা এখন শেয়ার করবোই না। মৌসুমিদিও খুব আনন্দিত আমাকে জিনিসটা দিয়ে, আর আমি তো ভীষণ আনন্দিত জিনিসটা পেয়ে। আমার যে কি আনন্দ হচ্ছে, আমি তো মানে ওই যুধিষ্ঠির জানো তো, কুন্তি যখন একদম যুদ্ধের শেষে বলেছিল যুধিষ্ঠিরকে যে, মানে কুন্তি বলেছিল যে কর্ণ হচ্ছে কুন্তির পুত্র এবং জ্যেষ্ঠ পুত্র, তো সেই কারণে পঞ্চপাণ্ডবের জ্যেষ্ঠ ভ্রাতা। তো তখন ওরা জানতে পারছে এবার অর্জুনের হাতে নিহত হয়েছে, তো ওদের মধ্যে গ্লানিবোধ কাজ করছে যে ওরা ওদের নিজেদের ভাইকে হত্যা করেছে। তো যুধিষ্ঠির ভীষণ রেগে গিয়ে কুন্তিকে বলেছিল যে কথাটা তুমি আগে কেন বললে না? তখন কুন্তি বলল যেহেতু কুমারী অবস্থায় মাতৃত্ব তিনি বরণ করেছিলেন, তো উনি কুণ্ঠাবোধ করছিলেন বলবেন কি বলবেন না। তো সেটা উনি ওনার ছেলেদেরকে জানালে যুধিষ্ঠির খুব রেগে গেছিল, কারণ তাদের হাতে ভাতৃহত্যার পাপ লেগেছিল। সেই কারণে যুধিষ্ঠির কুন্তিকে অভিশাপ দিয়েছিল যে আজকের পর থেকে কোনো নারীর পেটে কোনো কথা পচবে না, বুঝেছো, মানে থাকবে না পেটে কথা। এখানে মেয়ে মানুষের পেটে কখনো কথা থাকে না। তো আমার তোমাদেরকে বলবার জন্য আমার জিভের ডগে কথাটা নাচানাচি করছে, কিন্তু আমার যুধিষ্ঠিরের অভিশাপটাও মনে আছে যে at any how at any cost যুধিষ্ঠিরের অভিশাপ আমি ফলতে দেবো না, যে কোনো মূল্যে আমাকে যুধিষ্ঠিরকে হারাতেই হবে। সেজন্য বলবো না এখন, বলবো তো ওতে অবশ্যই সবটুকু তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু এটা যদি এখন শেয়ার করি তাহলে আনন্দটা নষ্ট হয়ে যাবে। তো মৌসুমীদির কাজে হয়ে গেছে, এখন এবার যাচ্ছি আর এক জায়গায়। আমি কালকে ওখানে গেছিলাম, কুর্তি কিনেছি দুটো। ওর মেয়ে আমাদের ছোট মেয়ের স্কুলেই পড়তো, তবে এখন ইলেভেন টুয়েলভ মানে টুয়েলভ দেবে সামনের বছর ওর মেয়ে, আমাদের এখানে হরিয়ানা বিদ্যা মন্দিরে পড়ে। বাট ও এই কুর্তি লিপস্টিক এরকম প্রচুর ও আর কি সেল করে। তা আমার যত লিপস্টিক তো আমি সেগুলো সব ওর কাছ থেকেই কিনেছি। এখানে আমি একটা লিপস্টিক কিনেছি কালকে, তো লিপস্টিকটা ফেরত দিতে যাচ্ছি না। তিনটে কুর্তি নিয়েছিলাম, তার মধ্যে দুটো হলো না, তো সেই দুটো আমি ওকে বলেছিলাম না হলে ফেরত দিয়ে যাব। আর আমি একটা কুর্তি নিয়েছি, আরও তিন চারটে কুর্তি ওকে এনে দিতে বলেছি, কারণ ও ওই ওগুলোকে কি বলে, লিনেনের কুর্তিগুলো রাখে। আর এই যা গরম পড়বে বুঝতে পারছি, আমার তো এবার পথে যাত্রা শুরু হয়ে গেল, সারাদিনটা রাস্তাতেই কেটে যাবে। খুশি স্কুল, টিউশন, তারপর বিভিন্ন জায়গায় টিউশনে সব ভর্তি হয়েছে, এই আনা নেওয়া করতে করতে আমার সকাল থেকে রাত আমার রাস্তাতেই জীবনটা কেটে যাবে। তো গরমটাও প্রচণ্ড পড়বে, সে কারণে আগের যে কুর্তিগুলো সেগুলো নষ্ট হয়ে গেছে, কালারও ফেড হয়ে গেছে, জিনিসটাও নষ্ট হয়ে গেছে। তা আমার আর এখন মুড আসে না মাঝে মাঝে যে এইখানেই সিসি ওয়ানে গেলে ম্যাক্স ফ্যাক্সে পাওয়া যায়, ডায়মন্ড প্লাজা গেলে পাওয়া যায়। তো আমি দেখি এখানে লোকালের মধ্যে ও দেয়, আর আমি যদি চার পাঁচটা নিয়ে একটু দামটাও কম করে। তো সবসময় যে আমাকে বড় শপিং মলে গিয়ে নিতে হবে, ছোটোখাটো চারপাশে সকল মানুষের পাশে নিলে তাদেরও থাকে আমারও থাকে, এইটাই। তো সে কারণে আমি ওখানেই গেছিলাম, কুর্তি নিয়েছি, একটাই লিনেনের পেয়েছি, আর দুটো না একটু ঝিকিমিকি টাইপের কুর্তিগুলো। তা আমি একটু ঝিকিমিকি কুর্তি খুব কম পরি, আমার ঝিকিমিকি ভালো লাগে না বেশি। তো সেই জন্য ভাবলাম যদি ট্রায়ালে হয়ে যায় তো ঝিকিমিকি নিয়ে নেব। তো দেখলাম ট্রায়ালে হলো না, তো সেই কারণে আমি খুব টাইট কুর্তি পরিও না, তাই জন্য নেবো না, ওই দুটো ফেরত দিতে যাচ্ছি। আর আমি একটা যেটা নিয়েছি তোমাদের সাথে পরে ওটা শেয়ার করবো কোনটা কিনেছি। যে বিল্ডিংটা দেখছো এটা হচ্ছে খুশি পড়ে না Shri Aurobindo institute of education, তাদের এটা হচ্ছে তোমার ছোটদের স্কুলটা। এখানেই খুশিকে নিয়ে এসেছিলাম একদম পুচকিতে, দুর্গাপুর থেকে আসার পর ও এখানে। আর এখানে একটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্কুল আছে। আর এই যে সামনে বড় লাল পাঁচিল দিয়ে দেখছো, এইটা হচ্ছে এক
এখানে অনেক বাচ্চারা থাকে, মানে যাদের বলতে পারো হয়তো ফেলে দিয়ে গেছে বা নানা কারণে এরা আশ্রিত আশ্রিতা হয়ে আছে, এরকমই জায়গাটা। বহুবার এই নীলগেটের বাইরে থেকে দেখেছি। জীবনে আমার ইচ্ছা আছে যদি কোনো দিন কিছু করতে পারি বা আমার দুই কন্যা যদি খুব বড় মানুষ হতে পারে, তাহলে এই স্থানটাতে এসে এদের পাশে দাঁড়াবো। পুজোর সময় একটু জামা কাপড় দিলাম, তো বহুবার ভেবেছি, কিন্তু সময় সুযোগ করে ঢোকা আর আমার নীলগেটের ভিতরে হয়নি। মাতারানির কাছে প্রার্থনা করি দিন যেন তাড়াতাড়ি দেয়, আর আমি যেন খুব শিগগিরই নীলগেট পার করে ওদের পাশে গিয়ে দাঁড়াতে পারি, ওদের সাথে মুহূর্তগুলোকে কাটাতে পারি। আর এই যে জায়গাটা দেখছো, এটা হচ্ছে আমার লোকালিটি, এবং আমার এই লোকালিটি কিন্তু সল্টলেকের মধ্যে রীতিমতো খুব পপুলার জায়গা, because এখানে প্রচুর সোনার দোকান, শাড়ির দোকান মেন রোডের উপরে। তো আমার খুব প্রিয় একটি জায়গা। আর এই যে জায়গাটা এখন ক্রস করছি, এইখানে তোমরা অর্পি আর সৌহার্দ্য, মানে ইনসাইড আউটের কথা বলছি, ওদের যে রেস্তোরাঁটা সেটা এখানে।
চলো বাড়ি চলে আসলাম, একদম পুরো বিধ্বস্ত অবস্থা। তো বাড়ি এসে রান্না করব, তো রান্না বসিয়েছি আজকে, একদিকে ভাত বসেছে আর একদিকে করেছি ফ্রিজের মধ্যে যত ঝরতে পড়তি সবজি ছিল, একটু কুমড়ো ছিল, একটা ক্যাপসিকাম ছিল, সজনে ডাঁটা ছিল, বেগুন ছিল, আলু ছিল, সব দিয়ে ভাজা ভাজা করে একটু মিষ্টি মিষ্টি করে একটা তরকারি করব। আর এদিকে করব হচ্ছে এই যে আলু পটল, রসা, বছরের প্রথম আলু পটলের রসা করবো, ওদিকে ভেন্ডি ভাজা করবো। আর আমার আমার ভীষণ পটল ভাজা খেতে ভাল লাগে। তোমাদের কার কার পটল ভাজা ভাল লাগে জানিও, আমার খুব ভাল লাগে। তো আমি পটল ভাজা করবো। এই একদম আসতে অনেকটা দেরিও হয়ে গেছে, তো সেই জন্য ঝর্তি পড়তি যে রান্নাটুকু হয় সেটুকুই করবো। চল আগে দেখাই।
যত রকমের ফ্রিজে আমার সবজি ছিল, আলু, বেগুন, কুমড়ো, সজনে ডাঁটা, ক্যাপসিকাম, সব দেখো ডুমো ডুমো করে কেটে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এগুলোকে একটু ভাজা ভাজা করবো, একটু লালচে লালচে মতোই ভাজবো। তারপর আন্দাজ মতো সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর উল্টো দিকে দেখো ওটা হচ্ছে, ওটাতে আমি ভাত বসিয়ে দিয়েছি একদম। আর এর মধ্যে এরপর একটু ভাজা ভাজা হলে শুকনো লঙ্কার গুঁড়ো, চিনি, হলুদ, একটু গরম মশলা আর একটু ওখানে নুন দিয়ে ভালো করে এটাকে একদম কষিয়ে এর মধ্যে হালকা একটু জল দিয়ে জাস্ট ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর একটুখানি গা মাখা গা মাখা ঝোল করে, এগুলো কিন্তু ভাত রুটি এসব দিয়ে খেতে খুব ভাল লাগে। আর আমাদের তো যেহেতু টাইম খুব কম, এতক্ষণ ঘুরলাম, ফলে আমাকে এরকম রান্না করা ছাড়া দ্বিতীয় আর কোনো আমার কাছে অপশান ছিল না। ফলে রান্নাটা চলো তাড়াতাড়ি সেরে নিই, এরপর এখনও আরও দুটো রান্না আছে, তো সে কারণে আর যেহেতু রান্না শেয়ার তো করছি না, এইটুকু তোমাদেরকে জাস্ট দেখালাম মাত্র আর কি। এরপর বিকেলবেলায় যেহেতু খুশির এক্সাম হয়ে গেছে, সুতরাং তারা বাবাকে পেয়েছে, সুতরাং সব একজোটে হাজির সিসি ওয়ান। সিসি ওয়ানের এই গেম জোনে আমার মান্থলি কার্ড করানো থাকে জানো, দুটোতে এখানে চলে যায়, গিয়ে এরকম অকথ্য অত্যাচার করে। এই যেভাবে গাড়ি চালাচ্ছে দেখছো, আমি বাবানকে বলছিলাম, এটা বাবান করছিল, বললাম ওরে এভাবে যদি চালাতিস এতক্ষণ মনে হয় আমাকে থানায় বসে খিচুড়ি খেতে হতো। তো যাই হোক, তাদের আনন্দের মুহূর্ত, তো তাদের যতটুকু আনন্দ দেওয়া যায় আর কি। তারপর বাবা তার দুই কন্যা মিলে শুরু করলো ভলিবল খেলা। আর তার পাশে যারা দেখছো ওদের পুরোটা আর তুলিনি, তোমাদের বলে বোঝাতে পারবো না যে কিভাবে বাবা মা মেয়ের থেকে বেশি ভলিবল ছোড়াছুড়ি করছিল, কত নাম্বার তারা পেতে পারে। আমি তো দূর থেকে আমাদের আমার তিন ভূতকে আমি লেন্সবন্দি করেছি। দুজনে তিনটেতে বেশ ভদ্রভাবে খেলছিল। আমার হাজব্যান্ডকে বললাম এত ভদ্রভাবে খেললে মনে হয় জেতা যায় না। পাশের ভদ্রমহিলা দেখোনি তো, লাইন বাইজ লাইন করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর এনারা তিনজন পর পর আধা নিচে চলে যাচ্ছে, একটা দুটো ভিতরে চলে যাচ্ছে। আমার তিন পরাক্রমী সাহসী যোদ্ধা খেলায় নেমেছে, মানে গোহারা একদম। এখন অবধি এখান থেকে আমরা কিছু জিততে পারিনি। কার্ড মান্থলি করা আমার থাকে ঠিকই, জিতেছি কি জানো, অনেকটা আনন্দ, আর ওদের একটা চওড়া স্মাইল। যত আনন্দ ওরা পায় আমার তত ভালো লাগে। খুশি তো একদম ফোকাস করে একদম করেই যাচ্ছিল। এই ধরনের একটি গেম আমার মোবাইলেও ডাউনলোড করা আছে। একটি মোবাইল এই গেমের জন্য তো খারাপই হয়ে গেল, কিন্তু খুশি খেলা বন্ধ করেনি।
চলো আজকের ব্লগ এখান থেকেই শেষ করে দিচ্ছি। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, মুখে একটা চওড়া স্মাইল নিয়ে আছো, যা চিনি তোমাদেরকে দেয়, তোমরা সকলের মাঝখানে ছড়িয়ে দাও। নিজের খেয়াল রাখছো, নিজের বাবা মায়ের খেয়াল রাখছো, নিজের ফ্যামিলির খেয়াল রাখছো, আর নিজের বাড়ির পুচকুগুলোর খেয়াল তো অতি অবশ্যই রাখছো। চলো আমার মাকে এক দেখিয়ে নিই কেমন লাগছে আমার মাকে, বলো জয় মাতা দি।